এটা হচ্ছে আপনার চেরি, ম্যানা চেরি। এই মতো ঝাড়ু দিয়ে শেষ করলাম। এগুলো হচ্ছে পুঁই শাক গাছগুলো। এটা হচ্ছে কচু, এটা হচ্ছে জাম্বুরা, এটা হচ্ছে এই কদবেল, এটা এটা হলো আপনার সবেদা, সবেদা। ওই যে পেয়ারা গাছ আর একটা, এটা দেখেন মাশাল্লাহ, পেয়ারা গাছটা দেখছেন ওই যে। আর এরপরে এই পেয়ারা গাছটা দেখেন মাশাল্লাহ, এই যে।